آلوده، برای ولیعصر و درختای فرسوده، برای پیروز و احتمال انقراضش، برای صبح.
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, পিপিলিকার মতো ইসরায়েলেরও পাখা গজিয়েছে। আর এই পাখা গুড়িয়ে দিবে ইরানের hypersonic missile Fattah. Hypersonic missile অত্যন্ত দ্রুতগতির একটি ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়েও 5 গুণ গতিতে ছুটে চলতে সক্ষম। অর্থাৎ ঘন্টায় ৬,২০০ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। ইরানের হাইপারসনিক ফাত্তা মিসাইল এবার ৪০০ সেকেন্ডের মধ্যেই ধ্বংস করবে ইসরায়েলকে। ইসরায়েলের রাজধানী তেল আবিব পরিণত হবে ফিলিস্তিনের তেল আরবে। না, এই কথাগুলো আমার নয়, বরং ইরানের মিডিয়ার। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনা যখন তুঙ্গে, তখন ইরান সামনে আনলো নিজেদের প্রধান অস্ত্র। এর আগে ইরানের ছোড়া মিসাইলগুলো তো ট্রেইলার ছিল, পুরো পিকচার এখনও দেখানো বাকি। ইরানের পরমাণু স্থাপনাকে কেন্দ্র করে আরও একবার হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই হামলার জবাবে এবার ইরান এমন মিসাইলকে সামনে নিয়ে এসেছে যার কাছে পৃথিবীর বাকি সব মিসাইল ছোট বাচ্চা। ৪০০ সেকেন্ডেই তেল আবিবকে তেল আরব বানাতে সক্ষম এই মিসাইল। ইরানের এই হাইপারসনিক মিসাইল নিয়ে কি বলছে বিশ্ব মিডিয়া? কেন ইরানের মিডিয়া ফাত্তা মিসাইলকে ৪০০ সেকেন্ডের খেলা হবে প্রচার করছে? ইসরায়েলের গুরুরাও কেন ভয় কাঁপছে এই মিসাইল নিয়ে? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর একজন মুসলিম হিসাবে ইরানকে নিয়ে গর্ব হবে আপনারও। ইরানের মিসাইল হামলার জবাবে ইসরায়েল আরও একবার ইরানে হামলা করে। ইরানের হাফসান শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ইসরায়েলের টার্গেট ছিল ইরানের পরমাণু স্থাপনা। বিস্ফোরণটি ইস্পাহান শহরের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ঘটেছে। ইস্পাহান প্রদেশে একটি বড় বিমান ঘাঁটি, একটি বড় ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা রয়েছে। এই হামলায় ইসরায়েল ড্রোন ব্যবহার করে, তবে ইরান বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে। ইরানের মহাকাশ সংস্থার একজন মুখপাত্রের বরাতে কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশ কয়েকটি ছোট ড্রোন ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলের এই হামলাকে বিফল করেও চুপ করে বসে নেই ইরান। এবার ঘোষণা দিল ইরানের সর্বোচ্চ শক্তি দিয়ে ইসরায়েলে হামলা করার। ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল এবার কোনো পদক্ষেপ নিলে তেহরান তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। গত শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ হুঁশিয়ারি দেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি আরেকটি দুঃসাহসিক কাজ করতে চায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করতে চায়, তাহলে আমাদের পরবর্তী প্রতিক্রিয়া তাৎক্ষণিক এবং সর্বোচ্চ পর্যায়ের হবে।
সর্বোচ্চ শক্তি ব্যবহার করবে iran, এর মানে ইশারা পরিষ্কার। হাইপারসনিক মিসাইল ব্যবহার করবে iran. 1400 কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। israel গর্ব করে তাদের ডিফেন্স সিস্টেম আয়রন ডোম নিয়ে। তবে হাইপারসনিক গতিকে আটকানোর মতো ডিফেন্স সিস্টেম ইসরায়েলের কেন? তাদের পরামর্শদাতা আমেরিকারও নেই। শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থাকে বিকল করতে সক্ষম এটি। ফার্সি ভাষায় ফাত্তা শব্দের অর্থ জয়ী। ইরানের মিডিয়া অনুযায়ী ফাত্তা মিসাইল 400 সেকেন্ডের মধ্যেই ইসরায়েলকে ধ্বংস করে দিতে সক্ষম।
آلوده، برای ولیعصر و درختای فرسوده، برای پیروز و احتمال انقراضش، برای صبح‌های بیگناه ممنوعه، برای گریه های بیوقفه، برای تصویر تکرار این لحظه، برای چهره ای که میخنده، برای دانش آموزا، برای آینده.